হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি মোখলেস শাহ মাজারে। আজকে মোখলেস শাহ মাজারটি অবস্থিত আপনারা অনেকেই জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা দুবাচের গ্রামে। তো আজকে এই সন্ধ্যার পরে মোখলেস শাহ মাজারে চলে আসছি। আমার সাথে আছে আমার এক ভাই ইহান। কি অবস্থা, কেমন লাগতেছে? তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরায় যে মোখলেস শাহ মাজারের যে গম্বুজ, সেই গম্বুজটি এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে সবচেয়ে যে বেশিরভাগ জন্য যেটা যারা আসে এটা হচ্ছে এই যে নাগরদোলা, সেই সাথে হচ্ছে নৌকাগুলা, এগুলো এদিকে বেশি উপভোগ করে, এনজয় করে অনেক বেশি। তো এইগুলো এখন আছে, চলমান আছে, অল্প অল্প করে চলতেছে। আজকে ফার্স্ট টাইম এখানে চলছে। আর আজকে মাসিনগর ওরস চলতেছে, সেই সাথে মোখলেস শাহ ওরস। তো সব মিলিয়ে দুদিকেই খুব মানে একটা টানা হেঁচড়া, কোন দিকে লোকজন যাবে এই হচ্ছে অবস্থা।
ভাই নেক্সট কিন্তু মাসে নেমে যেতেছি, ঠিক আছে?
নেক্সট নাসিরনগর যাবা। আর আজকে এখানে আসার জন্য আমাকে মানে অনুপ্রাণিত করেছে যে ইহান যদি আজকে আমাকে না বলতো আমি আসলে সত্য কথা এখানে আসতাম না।
হ্যাঁ নেক্সট।
তো আমরা মোখলেস শাহ মাজারের একটা যে মেইন গেট বলা হয়, সেই মেইন গেটের সামনে দিকে আছি, আপনাদেরকে একটু দেখাই।
পরের দিন দিবাগত রাত্রে শাহ পাকের দরবারে, অর্থাৎ রাত শাহের দরবারে উনি অবস্থান করতেন। সারা রাত ব্যাপী সেখানেও অনুষ্ঠান হতো মাহফিল।
এই হচ্ছে সামনের অবস্থা।
সেই মাহফিল শেষ করে 18 যাবে তিনি আবার দরবারে চলে আসতেন। এটাই ছিল তখনকার ওনার রীতি রেওয়াজ এবং নিয়ম। ভক্ত আশেকান অনেক উজ্জীবিত।
আর মাঝের এই পাশে শুধু মোমবাতি আর মোমবাতি, ওরা মোমবাতি বিক্রি করতেছে, শুধু মোমবাতি, শুধু মোমবাতি, শুধু মোমবাতি আর আগরবাতি, শুধু মোমবাতি আর আগরবাতি, শুধু মোমবাতি আর আগরবাতি,
সেই সময়তে ওনার এই অনুষ্ঠানটিকে আমরা একদিনের পরিবর্তে দুই দিনে সম্প্রসারিত করে এই পর্যন্ত আমরা অনুষ্ঠান, দুই দিনের অনুষ্ঠান
শুধু মোমবাতি আর আগরবাতি। আর এদিকে আছে কিছু লোভনীয় মানে খাবার, যে আচার যেগুলো, আর মেয়েদের তো সবচেয়ে বেশি পছন্দ এটা। তো দেখেন কি সুন্দর দেখায় ভাই, মাশাআল্লাহ। এইসব মানে দেখলে মানে জিভে পানি চলে আসবে। এখানে একটা আছে, এখানে আছে একটা, আরো কয়েকটা আছে দেখছি। রিহান, এখানে ঘোরাঘুরি করে কেমন লাগতেছে তোমার? ভালো? আচ্ছা। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন দোকানপাট মোটামুটি অনেক আছে। তবে গতবার যখন আসছিলাম আরো বেশি মনে হয় জমজমাট ছিল। আর সামনের দিকে ওকে দিয়ে পুরো একটা মেলাই বসে যায় এমনটা মনে হয়। আপনাদেরকে দেখাই। আর এসে একটা স্টেজ, এখানে যে গান বাজনা হয়, আসলে এই যে বিশাল বড় একটা স্টেজ, এখানে গভীর রাত পর্যন্ত গান বাজনা হয়, এখানে সারা রাত ধরে গান বাজনা হয়।
উদযাপন করতে পারছি, এই রজনী মাহফিল তুলে ধরতে পারছি।
তখন এখানে লোকজন ভরে যায়।
উদযাপনের সাথে আসলে মহব্বতে দেশে অত্যন্ত
আর এই যে এখানে দেখেন আমাদের দৈনন্দিন ব্যবহারের জন্য কুলা, এগুলো দিয়ে আগে ছোটবেলায় এই মাছ ধরার জন্য আমার দাদা, আমার মনে আছে দাদার সাথে যাইতাম, তখন এরকম একটু, এটা একটু ছোট সাইজ, এর চাইতে একটু বড় সাইজ যেগুলো আছে ওগুলো নিয়ে যেতাম, মাছ এগুলোতে করে ধরে নিয়ে আসতাম। তো কার কার এরকম এগুলো স্মৃতি আছে, এখনকার যুগে এগুলো হারিয়ে যাচ্ছে, তারপরে এখন মোটামুটি অনেক দেখা যায়। আর এদিকে দেখতেই পাচ্ছেন অনেক কিছু আছে। আরও যদি আপনাদেরকে দেখাই, এদিকে খাবারের দোকান সহ মানে পুরো একটা মেলা যেমনটা হয় তেমনটাই এদিকে হয়ে থাকে। আমরা আপনাদেরকে আরো সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমি মেইন যে এখানে দোকানপাটগুলো অসংখ্য অগণিত থাকে, এইদিকে আমি ঢুকে গেছি। এদিকে এদের জন্য নির্ধারিত করা থাকে। আর এদিকে মানে বাঁশির অভাব নাই, এত বাঁশি, হ্যাঁ, এগুলো বাজায় কে, এগুলো সেল হয় কিনা জানি না, ওই বাচ্চা পোলাপানদের জন্য হয়তো এগুলো নেওয়া হয়। আর এখানে খুব সুন্দর কিছু জিনিস, এগুলা খুব সুন্দর, মানে যারা ছোট ছেলে মেয়ে আছে তাদের জন্য গিফটের জন্য এগুলো খুব সুন্দর হয়ে থাকে। তো এদিকে দেখতেই পাচ্ছেন আজকে মানুষজন অনেক কম, আজকে প্রথম দিন। তো সামনের দিকে যাচ্ছি, এইদিকে দেখেন খালি দোকান আর দোকান, শুধু দোকান আর দোকান। ওদিকে হাড়ি পাতিল দেখা যেতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে শিল পাটা কুলা অনেক কিছু আছে এদিকে, বেলুন, আটা, রুটি বানানোর জন্য। এইদিকেও সেম একটা দোকান। ও পুতুলগুলো তো সুন্দর লাগে, কিন্তু পুতুল গাড়ি রাখা ঠিক না। তো এখানে ইহান স্মোক আইস নিচ্ছে। তো ইহানে খুব শখ জাগছে যে এটা সে নিবে। আসলে এটা খাবারের তেমন কিছুই নেই, এটা খাবারের কিছুই নাই, এটা শুধু জাস্ট মুখে নেবে, জাস্ট একটু ধোয়া বেরোবে, এটাই তারা মানে আনন্দ উল্লাস,
টাইম নষ্ট করা যাবে না ভাই, এটা টাইম নষ্ট করা যাবে না। ভাই, এটা যাইতাছে গা, পরে কবেন দোয়া বাইরে না।
জাস্ট এটাই, জাস্ট খেলে এই
সোদাটা দেখতে লাগায় ভাই।
ধোয়া ছাড়তেছে। ও লিসা করছে, ইহানে লিসা করছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর আপনি কোন গ্রাম থেকে দেখছেন এবং কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন।